এই একটা আছে 3250। এই যে আপু এটা আছে 4850, 4850।
4850,
এইটা আছে আপনি 3250, ন্যাচারালের মধ্যে স্ক্রিনশট নেবেন।
3250।
এই যে 600 ডায়ামিটারের এই একটা আছে একদম লার্জ সাইজের, মানে বড় সাইজের, ক্রিস্টাল, অরিজিনাল ক্রিস্টাল, গোলো হবে না, কালো হবে না, কিচ্ছু হবে না।
হুম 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 হুম।
এটার প্রাইস দিচ্ছি 22,500 টাকা। সবচেয়ে লাক্সারি এবং আমার ভালোবাসার এটা ঝাড়, এই ঝাড়টা পেয়ে যাবেন আপনি 38,500 টাকায়।
ওহো, আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। একদম একটা চমৎকার একটা ভিডিও নিয়ে আজকে কিন্তু হাজির হয়ে গিয়েছি RAKIB ENTERPRISE-এ। কি কি থাকছে সেগুলো অবশ্যই জানবো। আগে আপনাদেরকে RAKIB ENTERPRISE-এর নতুন দোকানটার সাথে একটু পরিচিত করিনি। এই দেখেন তার নতুন একটা দোকান, নতুন একটা শোরুম। আলহামদুলিল্লাহ আমাদের ছোট ভাই নতুন একটা দোকান দিয়েছে এবং এত সুন্দর করে ডেকোরেশন করেছে, আপনাদের মনের মতো যা লাগবে হ্যাঁ সেটাই জাস্ট ও নিয়ে আসার চেষ্টা করেছে। অবশ্যই ওর পাশে থাকার চেষ্টা করবেন। তার আগে দেখিয়ে দিব যে আপনারা ওর সাথে কিভাবে যোগাযোগ করবেন। যোগাযোগের অ্যাড্রেসটা হচ্ছে, শপের নাম হচ্ছে RAKIB ENTERPRISE 02, shop number হচ্ছে 82, Biswas Builders, ground floor, New Market, Dhaka 1205। এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন ভিডিও স্ক্রিনে। নাম্বারগুলো তো অবশ্যই Whatsapp অথবা Imo র মাধ্যমে যোগাযোগ করা লাগবে, এছাড়া একটু নেটওয়ার্কের সমস্যা হতে পারে। তো আমরা ওভারঅল এখন চলে যাব রাকিবের কাছে। রাকিব কেমন আছো বলো?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়া এবং ভালোবাসায় বরাবরের মতো RAKIB ENTERPRISE 02, এটা আমার একটা শোরুম তো আছেই, পাশেই আরেকটা শোরুম RAKIB ENTERPRISE 02।
হুম হুম, সেটার জন্য পরিচিত করলাম।
জি আসলে আপনারা এত পরিমাণ দোয়া এবং ভালোবাসা দিয়েছেন, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে আমার মায়ের দোয়ায় আজকে আমার দুইটা প্রতিষ্ঠান New Market City Complex Biswas বিল্ডার্সে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমি চাই আপনারা এই শোরুম থেকেও আলহামদুলিল্লাহ কেনেন, আর আমি চেষ্টা করি সব সময় আপনাদেরকে রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য আমার দিক থেকে।
আর ইউনিক কিছু করা যায়।
আর ইউনিক তো আপু আপনি এক চোখে দেখলেই, মানে দুই চোখ দিয়ে খুলে তাকালেই বুঝতে পারবেন যে আসলে আছে কি এখানে আর কি পাওয়া যায়।
হুম হুম, ওকে,
তো আমি বলবো সরাসরি শোরুম ভিজিট করেন। রেজিনের, এই রেজিনের সিনারি আছে 222টা মডেল, পুরো সব রেজিন।
হুম হুম, আচ্ছা,
আর মেটালের সিনারি আছে 165টা ডিজাইন, ঠিক আছে।
ওকে ওকে,
আর এই যে ঝাড়বাতি আছে, ঠিক আছে, সব আছে এখানটায়।
ওয়াও, আচ্ছা,
স্ট্যান্ড ল্যাম্প আছে, আর যে পেদাল ল্যাম্প আছে, মানে A to Z এই শোরুমটাতে সব লাক্সারি জিনিস পাবেন ইনশাআল্লাহ, মানে জায়গায় খালি নেই।
হুম হুম হুম, মানে যতটুকু সম্ভব হয়েছে রাখার চেষ্টা করেছে। হুম,
আর বেসিক্যালি আজকে ফুলের ভিডিও করব, ফুলের বাগান সাজায় রাখছি।
আচ্ছা, এখানে আবার বাগান সাজানো কিন্তু নিচে।
জি এখানে বাগান সাজানো, আমার দুইটা শোরুমে সব পাবেন, ঘর সাজানোর কোনো চিন্তা নাই, A to Z সব পাওয়া যাবে ইনশাআল্লাহ।
ওকে, আমরা তাহলে কোনটা দিয়ে শুরু? A to Z পাওয়া যাবে।
আপনাদের সাথেই থাকবেন, দেখবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা নিবেন ইনশাআল্লাহ।
ওকে ওকে ওকে, আমরা তাহলে কি ফুলের ইয়ে?
এই দেখেন এইগুলা দিয়ে শুরু করি, জাস্ট 5-10 মিনিটে শেষ করে দিব এগুলার, আর তারপরে 5 মিনিট ফুলের ভিডিও করে আমরা কমপ্লিট করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, জার দিয়ে। ওকে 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 ওকে, ডান।
এটা হচ্ছে অ্যাপেলের একটা
যার
ঝাড়, এটা হচ্ছে মিডিয়াম একটা ঝাড়, এটার প্রাইস দিচ্ছি মাত্র 24,500 টাকা।
24,500। এটাও সিঙ্গেল।
তারপরে এটা হচ্ছে সিঙ্গেল একটা ঝাড়, 5,500 টাকা, ডাবল লাইট।
ওকে,
তারপরে দেখেন এটা ক্রিস্টালের বল, এটার কালার হয় তিনটা, এটার আমরা প্রাইস দিচ্ছি 12,500 টাকা।
আচ্ছা, ওয়াও, এটা অনেক ইউনিক একটা ডিজাইন।
এটার কালার হয় তিনটা, তিনটা কালার হবে লাইট অফ অন করলে, এটার প্রাইস দিচ্ছি 8,500 টাকা।
ওকে,
তারপরে দেখেন ক্রিস্টালের 10 পয়েন্টের একটা ঝাড়, এটা কিন্তু অনেক হেভি হবে, কালার হয় তিনটা, এটারও প্রাইস দিচ্ছি 28,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে দেখেন এই যে 600 ডায়ামিটারের এই একটা আছে, একদম লার্জ সাইজের, মানে বড় সাইজের ক্রিস্টাল, অরিজিনাল ক্রিস্টাল, গোলো হবে না, কালো হবে না, কিচ্ছু হবে না, এটার প্রাইস দিচ্ছি 22,500 টাকা।
হুম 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 হুম, ওকে,
তারপরে এই যে দেখেন বিশাল সাইজের একটা ডাবল সাইড, এটার প্রাইস দিচ্ছি 42,500 টাকা। তারপরে এই যে দেখেন আমার মাথার উপরে যেটা আছে, এটার প্রাইস দিচ্ছি 48,500 টাকা। তারপরে দেখেন এই যে একটা আছে এখানে বড় সাইজের মধ্যে, এটার প্রাইস দিচ্ছি 22,500 টাকা।
ওয়াও,
আর এই যে সিঙ্গেল এই আরেকটা মডেল আছে আপু, ঠিক আছে জি, এটার মতোই, এটার প্রাইস দিচ্ছি 5,500 টাকা।
আচ্ছা, এটার মতোই না?
এখানে 3 পয়েন্টের একটা আছে 8,500 টাকা। অ্যাপেল ডিজাইনের 3 পয়েন্টের এই আরেকটা আছে 8,500 টাকা। এই যে দেখেন সবচেয়ে লাক্সারি এবং আমার ভালোবাসার এটা ঝাড়, এই ঝাড়টা পেয়ে যাবেন আপনি 38,500 টাকায়।
ওহো,
আর এখানে তো অসংখ্য স্ট্যান্ড ল্যাম্প আছেই।
38,000। আচ্ছা, এটা কত পড়বে বলো?
এটা আপনার এই যে সিঙ্গেল এটা পড়বে 18,500, এটা পড়বে 22,500।
ও সিঙ্গেল আছে আর ডাবলও আছে।
অর্চের এই যে দেখেন সিঙ্গেল বলতে মানে এই একটার মধ্যেই 7টা পাবেন, আর এটা দুইটা ডালের মধ্যে এরকম ক্রিস্টাল লাগানো পাবেন।
আচ্ছা, আর এটার মধ্যে?
এটা 22,500, এটা 22,500 অর্চিড ল্যাম্পটা।
আচ্ছা আচ্ছা,
ওখানে সিঙ্গেল পেদাল ল্যাম্প আছে, ওইটা 8,500 টাকা। এছাড়াও আরো আছে জি ল্যাম্প, এগুলো সব ল্যাম্প এই সাইডটা।
ওটা ল্যাম্প। ওয়াও,
তারপরে স্ট্যান্ড মিরর আছে দেখান, এটা আপনার 17,000 টাকা পড়বে, 17,000 টাকা পড়বে জি।
ওকে, আচ্ছা, এটা
আর এই যে দেখেন এইটা আছে আপনার 3550, 3550, 4550, 4550, ঠিক আছে। তারপরে এছাড়া অসংখ্য সিনারি আছে পুরো ওয়াল জুড়ে, দোকান জুড়ে।
আর এই সিনারির ভিডিও আমরা আগে পরে করেছি কিন্তু।
জি আগে পরে করেছি, জাস্ট এখানে দেওয়ালেও লাগানো আছে এগুলো।
হ্যাঁ,
আমি মনে করবো যে হ্যাঁ আসেন, চলে আসেন, একটু ভালো প্রাইসের, আবার লো প্রাইসের আছে, হাই প্রাইসের আছে।
হুম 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 হুম,
আপনার বাজেটটা যেমন ঠিক তেমন হবে।
দিতে পারবো
1000 টাকা নিয়ে আসলে এখান থেকে সিনারি, ছোট সিনারি কিনে নিতে পারবেন।
আলহামদুলিল্লাহ।
এই যে এগুলো একদম বাজেট ফ্রেন্ডলি আছে, 1000 থেকে শুরু 2200 পর্যন্ত, ঠিক আছে।
হুম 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 হুম, গিফটের জন্য, গিফটের জন্য নেওয়া যাবে
গিফটের জন্য নিতে পারেন, মানে আপনারা একটা ছাদের নিচে, দুইটা ছাদের নিচে সব পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এখন আসি ফুলের প্রাইসে।
হুম হুম,
একটা ভিডিও করবো আজকে, যেহেতু শোরুম পরিচিত আপুর চ্যানেলে এরপর the first time Rakib enterprise 02 video.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
So একটা ভিডিওতে আমি 5টা ভিডিওর প্রোডাক্ট দেখাবো, আপনারা শুধু মন দিয়ে দেখবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে,
এই যে দেখেন আপু, এখানে এই যে ছোট ফুলের টপ সহকারে আছে, এটা আছে আপনার 950। এই যে দেখেন 950 টাকা। তারপরে দেখেন আপু এই যে আছে 1150, স্ক্রিনশট নেবেন। এটা আছে আপনি 350। তারপরে দেখেন এই যে দেখেন 1050। তারপরে এই যে দেখেন 1050। তারপরে দেখেন এই যে দেখেন 1050, এই যে 1050 করে পার পিস। তারপরে দেখেন এই যে আছে, এই যে এটা আছে 350, এটা আছে 950। তারপরে দেখেন এটা আছে আপনি 950, এটা আছে 1850। তারপরে আপু এই যে এখানে একটা আছে, এটা আছে 950। তারপরে এইটা আছে আপনার 2250, এটা আছে আপনার 3250।
তারপরে এই যে এখানে একটা আছে 4250 সিরামিক বাকেট। তারপরে এই যে দেখেন আপু, এই একটা আছে 3250। এই যে আপু এটা আছে 4850, 4850।
4850,
এইটা আছে আপনি 3250 ন্যাচারালের মধ্যে।
3250।
স্ক্রিনশট নেবেন, মুখস্থ নাই, কোনো ধরনের ছবি তোলার সময় পাই নাই।
ওকে,
প্রোডাক্ট জাস্ট অ্যাভেলেবেল করলাম ইনশাল্লাহ। আমি I guess এত সুন্দর হয়েছে প্রোডাক্টগুলো, আমার কাছে খুব ভালো লাগতেছে। আমার মনে হয় সবগুলো এই ভিডিওতেই চলে যাবে।
হুম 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 ইনশাল্লাহ।
তো আপনারা জাস্ট ছবিটা উঠায় রাখবেন, তাহলে ছবি দিলে আমরা আবার নেক্সট রেডি করে দিব।
এটার প্রাইস কত পড়তেছে?
এটা আপনার 2850 টাকা।
2850। ওকে,
তারপরে দেখেন আপু, এটা আছে আপু আপনার 3850।
হুম হুম হুম
তারপরে এটা আছে 4250, এই যে দেখেন 4250। তারপরে এই যে এই একটা আছে 4250। তারপরে এটা আছে আপনার 4850।
4800,
তারপরে এইটা আছে আপনার 3850। এটা আছে আপনার 2850। তারপরে এই যে এখানে একটা আছে, এটা আছে আপনার 2550। তারপরে আপু এই যে এই একটা আছে 2250। তারপরে এই একটা আছে আপনার 2250। তারপরে এই একটা আছে আপনার 2850। ঠিক আছে, অনেক ফ্লাওয়ার আমরা হচ্ছে উঠে একটু দেখাতে হবে এখন। এই যে এটা আছে আপনার 2850 টাকা। তারপরে এগুলো আছে 4850। এই যে দেখেন স্ক্রিনশট দিবেন। তারপরে দেখেন এটা আছে আপনার 3250। তারপরে আপু এই যে এই একটা আছে আপনার 4850। তারপরে এই যে দেখেন এখানে খুব সুন্দর কিউট একটা আছে, এটা 3550। এটা আছে 4850, 4850। তারপরে এটা আছে 3250। তারপরে এই যে এখানে একটা আছে 2250।
3250।
টেবিল আছে একটা 2600 টাকা। এটা আছে আপনার 3250, 2600 টাকা একটা টেবিল আছে। ঠিক আছে, এই প্রোডাক্টগুলো নিতে হলে আপনাকে চলে আসতে হবে সরাসরি রাকিব এন্টারপ্রাইজে, অথবা আমার showroom location Rakib enterprise, New Market City Complex, shop number 71 82।
ওকে,
আগের শোরুমের সাইনবোর্ড দিয়ে ভিডিও দিচ্ছি, আর নাম্বারগুলো পেজেই পেয়ে যাবেন, স্ক্রিনশট দিবেন।
আর এই নাম্বারগুলো পেয়ে যাবেন,
জি, New Market, জি জি রাইট,
স্ক্রিনেই পেয়ে যাবেন। এই নাম্বারগুলোতে Whatsapp অথবা Imo র মাধ্যমে যোগাযোগ করতে হবে, রাইট? যেটাই যেটাই দেখছেন না কেন স্ক্রিনশট দিয়ে Whatsapp অথবা Imo তে ওর সাথে যোগাযোগ করবেন, অথবা সরাসরি কিন্তু আপনারা চলে আসতে পারেন।
চলে আসতে পারেন।
সরাসরি আসলে আরো ভালো হয় জিনিসটা, যে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে প্রোডাক্টটা কিনতে পারবেন।
জি,
তো রাকিব, কিভাবে ডেলিভারি প্রসেসিংটা বলো?
ডেলিভারি প্রসেসিং সারা বাংলাদেশ, স্ক্রিনশট দিবেন, নাম অ্যাড্রেস ঠিকানা দিবেন, পণ্য আপনার লোকেশনে চলে যাবে, দেখে শুনে রেখে টাকা দিয়ে দিবেন। অগ্রিম আটানা পয়সা আমাকে দেওয়া লাগবে না, এক টাকা অ্যাডভান্স নেই না।
এক টাকাও লাগবে না। ওকে,
শুধু স্যান্ডেল, এই যে স্যান্ডেল এই লাইটগুলোর জন্য কিছু টাকা জি
ঝাড়বাতির জন্য কিছু টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে।
অ্যাডভান্স নেই আর কি, কারণ এগুলো এক্সপেন্সিভ আর হাই প্রাইসের, কিছু টাকা অ্যাডভান্স দিয়ে অর্ডার কনফার্ম করবেন।
হুম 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 ওকে,
আর আমার সাথে যদি কথা বলেন আপনি, তাহলে কথা বললে আমার যদি মনে হয় যে আপনাকে পাঠানো যাবে বা সম্ভব, তাহলে কোনো অ্যাডভান্স লাগবে না।
হুম হুম
আজকের ভিডিও এই পর্যন্ত, অনেক সময় নিলাম আপনাদের কাছে, ভালোবাসার চোখে রাখবেন, আমার সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।
ওয়ালাইকুম আসসালাম, এবং thank you so much যে দুটো দোকান আমাদের ছোট ভাই খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করেছে এবং আপনাদের যার যেটা সাধ্য সেই অনুযায়ী ও প্রোডাক্টটা আনতে পেরেছে। তো আমি চাইবো যে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ওর কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করে নিন আপনাদের পছন্দ অনুযায়ী। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।